আলু বসায় রাইখে ছাদে গেছি কাপড় আনতে, আইসা দেখি আলু হইছে। আজকে রাত্রে আলুর ভর্তা, আলু ভর্তাতে ভাত খাইবাম আজকে। রাত্রেবেলা তরকারি রান্না করলে সকালবেলা একটু বাসি হয়ে যায়, এই কারণে রাত্রে আর তরকারি রান্না করছি না। এই যে বড় ধনিয়ার পাতা, আসলে ধনিয়া পাতাটি ফুট হয়ে গেছে। আমি কিন্তু শুকনা মরিচ বাইজে এভাবে রাখিয়ে দিই গুঁড়া করে, যে সময় ভর্তা বানাই, যে কোনো ভর্তা বানাই নেই। একদম সিম্পল ভাবে আলু ভর্তা বানাইতেছি। এই যে আলু, ভর্তা বানাইতেছি, ঠিক আছে, ভর্তার সেন্টে মন চাইছে এখনই ভাত খাই আলতাম। দেখেন একটু খাই। খুব মজা হয়েছে রে ঈশা।